বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসাবে গাজীপুর খান বহুমুখী মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তিতাস উপজেলাকে সুন্দরভাবে বিশ্বের দরবারে উপস্থাপন করার লক্ষ্যে তারা থানা ভবন পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করেছে। সেই সাথে পাঁচ দিন যাবৎ হোমনা গৌরীপুর রোডের শৃঙ্খলা রক্ষার্থে ট্রাফিক হিসেবে কাজ করে যাচ্ছে। আজকে তারই অংশ হিসাবে তাদের মনের দাবি, তাদের প্রাণের দাবিগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে ফুটিয়ে তুলতেছে। তাদের এই প্রশংসনীয় কাজকে তিতাস তিতাসের আপামর জনসাধারণ ভালোভাবে গ্রহণ করেছে এবং তাদের এই কাজকে প্রশংসা বাসিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় তিতাস উপজেলার গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের প্রশংসায় বাসছে। স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা এবং প্রাক্তন শিক্ষার্থীরা এই সুন্দর শৈল্পিক কাজে তারা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, স্কুল এবং কলেজ শাখার শিক্ষার্থীরা এবং সাবেক শিক্ষার্থীরাও এই কাজে উৎসাহ জুগিয়েছে এবং তারা তিতাস থেকে লুটকৃত অস্ত্র থানায় জমা দিয়েছে। সেই সাথে বিভিন্ন গাড়ি যেখানে পরিত্যক্ত অবস্থায় ছিল তারা থানায় পৌঁছিয়ে দিয়েছে তাদের নিজ চেষ্টায় এবং তারা নিজেরাই তাদের খরচকৃত টাকা থেকে টাকা বাঁচিয়ে রং এবং তুলি যা যা দরকার তা তারা সংগ্রহ করেছে এবং তারা নিজ উদ্যোগে দেয়াল পরিষ্কার করে দেয়ালে তাদের মনের কথাগুলো ফুটিয়ে তুলতেছে। এখানে স্কুল এবং কলেজ এবং সাবেক শিক্ষার্থীরাও রয়েছে, তারা তাদের মনের কথাগুলো দেয়ালে ফুটিয়ে তুলতেছে। আশা করি সামনের দিন একটা নতুন বাংলাদেশ আমরা উপহার পাবো এই তরুণ প্রজন্মের কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।